আর ভাইয়া, এই ল্যাপটপটিতে আমি বলবো ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং আমার সামনে বসে ইনস্টল করে আপনারা নিয়ে যাবেন। এই ল্যাপটপটিতে 8+ আমার ব্যাটারি ব্যাকআপ আছে।
8+ ভাই, কি বলেন, মানে 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এখনো, পুরো মার্কেট চ্যালেঞ্জ,
রাইট, 8+ 100% পায় টাকা। মার্কেট চ্যালেঞ্জ। আমার প্রত্যেকটি ল্যাপটপে 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। আমার যারা ভিউয়ার্স অথবা আমার যারা কাস্টমার রয়েছে, তারা কিন্তু অলরেডি জানেন। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ব্যাকলিট কিবোর্ড।
একদমই ফ্রেশ।
পলি খুলে দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আমার কাস্টমারদেরকেও আমি পলি খুলে দেখাই, যেহেতু আমাদের শপে অনেক ধুলাবালি হয়, এর জন্য আমরা একটু ক্লিন করে রাখি। এই যে দেখেন,
এই দেখেন, মানে এইচএসসি পরীক্ষা অফার আজকে, মানে এরপর নতুনের মতো আর কি।
রাইট, ফুল ফ্রেশ ল্যাপটপ। এইচপি যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য রয়েছে i5 10 জেনারেশনের একটি ল্যাপটপ।
হ্যাঁ, এক
কতটা স্লিম দেখেন একেবারে। একটি মাউস পেয়ে যাবেন আপনারা, মাউস প্যাড, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
প্যাড।
ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট এই ল্যাপটপটি আমি বলবো। যাদের 20-এর আশেপাশে বাজেট, বাজার সেরা মূল্যে দেবো ইনশাল্লাহ। প্রথমে যে ল্যাপটপটি রয়েছে লেনোভোর একটি ল্যাপটপ, অসাধারণ একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে কিন্তু 4 জিবি র্যাম রয়েছে এবং 128 জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু এই ল্যাপটপটিতে আপনার পছন্দের কাজগুলো সম্পূর্ণভাবে আপনারা করে নিতে পারবেন। 180 রোটেট করার সুবিধা রয়েছে।
ভাই শিক্ষার্থীরা তো ইউনিভার্সিটি নিয়ে যাবে, সেক্ষেত্রে ব্যাটারি কতক্ষণ থাকবে?
ব্যাটারি ব্যাকআপ এটা খুব ভালো, যেহেতু ছোটো ল্যাপটপগুলোতে, ডিসপ্লেগুলোতে ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত পেয়ে যায়।
ওকে,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র 12,990 টাকাতে।
12,990 টাকা, চমৎকার,
এবং এই ল্যাপটপটিতে কিন্তু with original type C charger দেখেন, 12,990, টাইপ সি চার্জার রয়েছে কিন্তু এই ল্যাপটপটির সাথে।
চমৎকার চমৎকার, ঠিক আছে। হ্যাঁ, এরপর?
এরপর চলে আসবো আমরা ডেলে। ডেলের কিন্তু রয়েছে 3190, 3190 9 জেনারেশনের একটি ল্যাপটপ, 4 কোরের একটি ল্যাপটপ, 4 GB RAM, 128 GB SSD, non touch ভার্সনটি, 180 রোটেট করার সুবিধা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বেস্ট প্রাইসে মাত্র 13,490 টাকাতে, 490 টাকা।
13,490।
এবং যারা এই ল্যাপটপটি চাচ্ছেন 360 ডিগ্রি, 360 ডিগ্রিও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, 3189 দেখতে পাচ্ছেন।
ওকে,
আর এই ল্যাপটপটি 4 কোরের ল্যাপটপ, 8 জেনারেশনের ল্যাপটপ।
ও ওয়াও, হ্যাঁ,
শুধু ল্যাপটপ নয়, আপনি চাইলে কিন্তু 360 মোডে, ট্যাব মোডে ইউজ করতে পারেন।
ও নাইস।
আর ভাইয়া, এই ল্যাপটপটিতে আমি বলবো ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং আমার সামনে বসে ইনস্টল করে আপনারা নিয়ে যাবেন। খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 7 থেকে 8 ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
ওকে,
আর এই ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে পেয়ে যাবেন, রিম টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন মাত্র 15,490 টাকাতে। রাইট, 15,490।
15,490 টাকা। ওকে,
যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, স্টুডেন্ট রয়েছেন, গ্রাফিক্সের কাজ অলরেডি করতেছেন অ্যাডভান্স লেভেলে অথবা করবেন, ভালো একটি ল্যাপটপ নিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন, হ্যাঁ, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট এই ল্যাপটপটি আমি বলবো।
বা নতুন ফ্রিল্যান্সার ভাইরা,
যাদের 20-এর আশেপাশে বাজেট, চোখ বন্ধ করে এই ল্যাপটপটি আপনার পারচেস করে নিতে পারে।
বাজার সেরা মূল্যে দেবো ইনশাল্লাহ। এই ল্যাপটপটি দিয়ে দিচ্ছি কিন্তু কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 GB SSD, 4 GB graphics. পূর্ব মূল্য আপনাকে দিয়েছিলাম ভাইয়া 20,500, 21,000 টাকা। আজকে আরও ডিসকাউন্ট থাকবে শিক্ষার্থীর জন্য মাত্র 19,990 টাকায়। 990 টাকা।
19,990 টাকা, মানে পুরো market challenge.
Market challenge. আচ্ছা, ল্যাপটপটি কিন্তু আমার নতুন স্টক হয়েছে। আমার কিন্তু অলরেডি 4 থেকে 5টা কিন্তু আমার অ্যাডভান্স বুকিং ছিল।
আচ্ছা,
নতুন স্টক প্লাস আমার পারচেসও বেশি পড়েছে, কিন্তু আমি চাচ্ছি আরও কমিয়ে দিই। যেখানে বাড়ার কথা ছিল আমি কমিয়ে দিয়েছি, ঠিক আছে?
thank you, thank you, thank you.
আচ্ছা, সকলের পছন্দের laptop 840 G4, Core i7, Core i5 দুটি প্রসেসর অ্যাভেলেবেল রয়েছে। Core i5 7 generation, 8 GB RAM, 256 GB পেয়ে যাবেন মাত্র 24,490 টাকায়।
24,490।
রাইট।
ওয়াও,
এবং যারা চাচ্ছেন কোর i7 purchase করবেন, কোর i7 পেয়ে যাবেন মাত্র 26,990 টাকায়। আর আমার ল্যাপটপটি আপনারা একটু দেখবেন যে আমি কতটা ফ্রেশ ল্যাপটপ আপনাদেরকে আমি প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ।
চমৎকার। মানে মার্কেটে এসে যদি ঘুরেন তাহলে বুঝতে পারেন আসলে কোনটা কোয়ালিটিফুল ল্যাপটপ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
রাইট, এরপর
আর এরপর যেটি দেখাবো 840 G5।
আচ্ছা,
যাদের বাজেট 30, যেহেতু 8 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে 30-এর উপরে চলে যায়, তাদেরকে এইচপির প্রিমিয়াম যে ল্যাপটপটি 840 G5, i5-এর 8 generation processor, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ, অরিজিনাল চার্জার সাথে প্রোভাইড করব।
হুম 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 হ্যাঁ, হুম হুম,
6+ ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 6+, রাইট, 6 ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
মানে 6 ঘন্টা প্লাস।
আমার প্রত্যেকটি ল্যাপটপে 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। আমার যারা ভিউয়ার্স অথবা আমার যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু অলরেডি জানে, তারা নিয়েছে, এটা বলা বাহুল্য, ঠিক আছে? আর এই G5 কিন্তু আপনারা পেয়ে যাবেন বাজার সেরা মূল্যে, যেখানে 30-এর উপরে পারচেস করতে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 29,490 টাকাতে।
মানে বাজারের অন্য অন্য জায়গায় 30-এর উপরে, আর আপনার কাছে 29,490।
বাজার 30-এর উপরে, 29,490 টাকায়।
ওকে,
আচ্ছা, এরপর চলে আসবো 840 G6। G5 দেখিয়েছি, G6 processor স্পিডটা একটু বেশি থাকে G6-এ, আপডেট G5 থেকে।
G6। হুম হুম
i5 8 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, backlit keyboard, full fresh laptop.
একদমই fresh, মানে একেবারে নতুনের মতো আর কি।
আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে আমি দিচ্ছি মাত্র 30,490 টাকাতে, 490 টাকাতে।
30,490। ওকে ওকে, এরপর থিংকপ্যাড।
আচ্ছা, লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডে চলে আসবো। লেনোভো থিংকপ্যাড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে T470s, 180 rotate করার সুবিধা রয়েছে। অসাধারণ একটি ল্যাপটপ, ডুয়েল ব্যাটারি একটি ল্যাপটপ, ব্যাকলিট অ্যাভেলেবেল রয়েছে, Core i5 6 generation processor এবং 8 জিবি র্যাম, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে। ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন বাজার সেরা মূল্যে মাত্র 21,990 টাকাতে, T470s, right.
21,990। ও wow, nice.
আচ্ছা, সকলের পছন্দের আমি X1 carbon দেখাই।
X1 carbon.
হ্যাঁ, আমার শপের বলা চলে সিগনেচার একটা প্রোডাক্ট X1 কার্বন।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এই তো পলি করে রাখছেন, দেখতে পাচ্ছেন, তারপরেও একটু দেখেন।
কতটা স্লিম একটি ল্যাপটপ দেখেন। আমি পলি করে রেখেছি, আমি পলি খুলে দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আমার কাস্টমারদেরকেও আমি পলি খুলে দেখাই, যেহেতু আমাদের শপে অনেক ধুলাবালি হয়, এর জন্য আমরা একটু ক্লিন করে রাখি। এই যে দেখেন, দেখেন,
এই দেখেন দেখেন পুরা নতুনের মতো।
এই
একেবারে। আর এই ল্যাপটপটি আমি বলে দিব, অনেকে আমার কাছ থেকে নিয়েছেন, 6, 7, 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পান।
জোস।
এই ল্যাপটপটিতে 8+ আমার ব্যাটারি ব্যাকআপ আছে।
8+ ভাই, কি বলেন, মানে 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এখনো?
রাইট, 8+ 100% পায়, অলরেডি পাচ্ছে।
ওয়াও,
আপনার যে ভিউয়ার্স রয়েছে, আমার যারা কাস্টমার রয়েছে, তারা হ্যাপি আছে, আমিও হ্যাপি আছি।
যারা নিচে তারা 5-7 ঘন্টা, wow.
তারা বলে দিতে বলবেন, আপনারাই কমেন্ট করে বলেন, যারা আমার থেকে নিয়েছে তারা তো দেখে আমার ভিডিও রেগুলার।
Okay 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 okay, হ্যাঁ,
আচ্ছা, তারা পাচ্ছে কিনা সেটা তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন।
ওকে, হুম হুম
X1 carbon, i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, মানে backlit keyboard, smart digital fingerprint সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, 14.1 হচ্ছে ডিসপ্লে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অসাধারণ একটি ল্যাপটপ নিয়ে নিতে পারেন বাজার সেরা মূল্যে মাত্র 25,490 টাকা।
ভাই, মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে দেন, একদম মার্কেট চ্যালেঞ্জ,
আচ্ছা, 24,990 টাকায় একদম মার্কেট, ইনশাল্লাহ ইনশাল্লাহ, A+ category product.
মার্কেট চ্যালেঞ্জ. Okay, done done done, okay, all done. এরপর
এরপর চলে আসবো জেডবুক,
ভাই অস্থির অস্থির ল্যাপটপ, পুরো নতুন মতো আছে।
অস্থির একটি ল্যাপটপ জেডবুক। জেডবুক কিন্তু এখনো বাজারে নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমার কাছে সব আমি 2 টাকা বেশি দিয়ে পারচেস করি ভালো প্রোডাক্ট, আমার কাছে পাবো না ভালো প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম, ওকে, মানে হচ্ছে একদমই বেছে বেছে কালেকশন করা।
এটা আমি বলি। রাইট।
আচ্ছা,
জেডবুকের রয়েছে 14U G5, i5 এর কিন্তু 7 জেনারেশন প্রসেসর রয়েছে এবং 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
হুম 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 হুম
আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব। পূর্বে আমি কিন্তু 31,000 টাকা এটা সেল করেছি, আজকের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 29,990 টাকা ভাইয়া।
হুম, পূর্বে 31,000 সেল করছে, আজকে 29,990।
রাইট, 990 টাকা। ওই যে ডিসকাউন্ট বললাম, সবার জন্য আজকে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। আর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য তো বিশেষ ডিসকাউন্ট রয়েছে, আপনার কোনো টেনশন করতে হবে না, গিফটও থাকবে।
ওকে, আর গিফট।
আপনারা ভিডিও দেখবেন, সেভ করে আপনারা আপনাদের এক্সাম দেবেন, এক্সাম শেষ শান্তি মতো এসে আপনারা আপনার পছন্দের ল্যাপটপটি এই ডিসকাউন্ট আপনি নিয়ে যাবেন।
ওকে, আর এখন যদি কেউ ভিডিও নাও দেখে তাও প্রবলেম নেই, আপনি এক মাস পরে দেখলেও এই ডিসকাউন্ট পাবেন।
পরবর্তী দেখলেও আপনারা এই ডিসকাউন্টটা কিন্তু পাবেন, এটা আমি বলে দিচ্ছি।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, 10 জেনারেশন এইচপি যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য রয়েছে i5 10 জেনারেশনের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে।
হুম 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 হুম
আমি বলবো বিশেষ যাদের 40-র আশেপাশে বাজেট তারা চোখ বন্ধ করে 10 জেনারেশন নিয়ে যান, যেহেতু 40 বাজেটে 8 জেনারেশনগুলো অ্যাভেলেবেল থাকে কিছু আপডেট মডেলের।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি বলবো 10 জেনারেশন আপনাদেরকে আমি 40-তে দিচ্ছি, 440 G7।
হুম,
এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন, বেস্ট পারফরমেন্স পাবেন। যারা হাইলি কাজ করেন তাদের সবার জন্য এই ল্যাপটপটি দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র 39,990 টাকাতে, 990 টাকা, রাইট।
ওকে, 39,990, অল ডান। ওকে ওকে, এরপর?
এরপর আমি একটা সুন্দর ল্যাপটপ দেখাবো।
হ্যাঁ, তাহলে এতক্ষণ কি অসুন্দর ছিল ভাই?
বাজারে ল্যাপটপটার দাম সবই সুন্দর, শৌখিন তো একটু বলা চলে শৌখিনতা।
একটু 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 ফ্যান্সি ল্যাপটপ দেখাবেন।
আচ্ছা হ্যাঁ, ফেন্সি ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ফুল মেটাল বডি, হ্যাঁ,
ল্যাপটপটি কিন্তু ফুল মেটাল বডি, দেখেন ফুল মেটাল বডি, 180 রোটেট করার সুবিধা, অসাধারণ একটি ল্যাপটপ। আমার কাছে ব্যক্তিগত পারফরমেন্স খুব ভালো লাগে, কারণ ব্যাটারি ব্যাকআপ খুব ভালো দেয়।
আমার কাছে অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে। হ্যাঁ,
এটা পুরোটা কিন্তু ব্যাটারি এখানে, ঠিক আছে?
ও হ্যাঁ,
এই পিছনে এখানে পুরোটা ব্যাটারি, এইটা পুরোটা ব্যাটারি, ঠিক আছে?
ও
এই ল্যাপটপ ডেলের এগুলো পুরোটা ব্যাটারি, ঠিক আছে?
ও
এর জন্য ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাওয়া যায়।
হুম হুম।
আচ্ছা, ডেলের এই ল্যাপটপটি কিন্তু রয়েছে ইন ডিসপ্লে টাচ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইন display touch, okay.
In Display touch, i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD.
হুম। আচ্ছা আচ্ছা,
বাজারে পাবেন 47-48 হাজার টাকাতে, আমি চ্যালেঞ্জ।
হ্যাঁ, আপনি কত দেবেন?
আমার কাছে পাবেন মাত্র 39,990 টাকায়।
47, 48, আপনি দেবেন 39,000, মানে হচ্ছে 9 থেকে 10।
রাইট, প্রফিট করবো না, এই ল্যাপটপগুলো নিয়ে প্রফিট করা হয় অনেক বেশি, যেটা ব্যক্তিগত আমি বলি।
হ্যাঁ,
এগুলো তো সব ল্যাপটপে তো আমাদের প্রফিট থাকে না, আমি ওই জায়গাটা ছেড়ে দিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে? ওই জায়গাটা ছেড়ে ইনশাল্লাহ আমি একজনকে ভালো ল্যাপটপ প্রোভাইড করবো ওই ভালো প্রাইসে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি নাইস। আর তারপরেও আপনারা কিন্তু ভাই যেটা বলতেছে, আমি সবাইকে রিকোয়েস্ট করি, ভাইও বলে যে সরাসরি শপে এসে 5-10টা দোকান দেখবেন, এখান থেকে 2, 3, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে তারপরে নিয়ে যাবেন।
i7 কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এরপর বলেন ভাই।
আচ্ছা, তারপর চলে আসবো আমি হচ্ছে, আমি খুব দ্রুত শেষ করে দিব, বেশি বড় করবো না ইনশাল্লাহ।
হুম হুম, না বেশি বড় বড় অলরেডি।
আচ্ছা, ডেল এক্সপিএস, ডেল এক্সপিএস রয়েছে, কিন্তু এতদিন পেয়েছেন আপনার হচ্ছে যেটা 360 ছাড়াটা, এখন কিন্তু 360 সহ আসছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আরে ভাই অস্থির, ওরে ওরে, নাইস নাইস Nice.
i5 8 generation processor রয়েছে, কতটা স্লিম দেখেন, একেবারে একেবারে স্লিম একদম।
হ্যাঁ হ্যাঁ, একদমই পুরোটা মেটাল বডি, পুরোটা মেটাল বডি না ভাই?
হ্যাঁ, এবং ফুল মেটাল বডি, এবং চাইলে কিন্তু আপনি 360 মোডে ইউজ করতে পারতেছেন।
এক্স্যাক্টলি।
এই ল্যাপটপ থেকে বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে যাদের বাজেট 40-র আশেপাশে, মূলত এটা মার্কেটে আপনার 45-46 হাজার টাকায় পাবেন, ঠিক আছে?
কত?
i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, অস্থির একটি ল্যাপটপ।
হুম হুম,
আমার কাছে আসলে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 40,500 টাকাতে। হ্যাঁ, এর আগেও আপনার এই ভিডিও দেখে এটা সেল করেছি প্রায় 43,000 42,000 টাকাতে, ঠিক আছে?
40,500। ওকে ওকে, এক্স ওয়ান ইয়োগা,
আচ্ছা, 360 আপনারা যদি কম বাজেটে চান, এটা হচ্ছে X3 Yoga, X380 Yoga, ঠিক আছে?
ও X3। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14.1 হচ্ছে ডিসপ্লে রয়েছে, সব ধরনের কাজ করা যায় এবং উইথ হচ্ছে 360 ডিগ্রি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম, ওকে ওকে।
অস্থির একটি ল্যাপটপ ভাইয়া, খুব ভালো একটি ল্যাপটপ, বাজার সেরা মূল্যে।
পেন আছে ভাই এটা?
না, এই সিরিজটার সাথে পেন হয় না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাজার সেরা মূল্যে আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 29,500 টাকাতে, 500 টাকা উইথ গিফট।
29,500। ওকে, ও গিফট।
আচ্ছা, ল্যাপটপের সাথে কি কি গিফট পাচ্ছেন? বর্তমানে যে ল্যাপটপের সাথে আমরা গিফটগুলো দিচ্ছি, একটি মাউস পেয়ে যাবেন আপনারা, তার সাথে কিন্তু আপনারা পছন্দ মতো করে নিতে পারবেন।
হুম,
একটি হচ্ছে মাউস প্যাড, তার সাথে একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
প্যাড।
ব্যাগটি কিন্তু অনেক আসলে কোয়ালিটিফুল, আসলে ওয়াটারপ্রুফ, ঠিক আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা ভাই, এটা কি ওয়াটারপ্রুফ নাকি? ওকে, যেহেতু বৃষ্টি বাদলের দিন।
হ্যাঁ, আপনারা কিন্তু খুব ভালো মানের আমি একটি ব্যাগ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
মানে আমি শৌখিনতার একটা জিনিস বলে না, যে আপনি যে জিনিসগুলো আমার কাছে নেবেন সবগুলো ভালো মানের জিনিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, এখন ভেরি নাইস। আপনার শপে আসার অ্যাড্রেসও বলে দেন একটু।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka মিরপুর 10 নম্বরে 253 নম্বর পিলারের মেইন রোড, মেইন রোডের পূর্ব পাশের হচ্ছে সেন্ট্রাল প্লাজা, 231 সেন্ট্রাল প্লাজা, তৃতীয় তলা লিফটের 2-তে। শপ নম্বর হচ্ছে 13A রিম টেকনোলজিতে চলে আসতে পারেন।
আচ্ছা,
তাছাড়া স্ক্রিনে দেখেন নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হ্যাঁ,
ঢাকার বাইরে যারা রয়েছেন আমাদের পেজে চলে যাবেন, অসংখ্য রিভিউ পাবেন। ঘরে বসে সবাই কিন্তু প্রোডাক্ট কালেকশন করতেছে।
Thank you. আমি আপনাদের সুবিধাতে রিম টেকনোলজির শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখবেন, চেক করবেন, যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে টাকা দিয়ে দিবেন, যদি পছন্দ না হয় ল্যাপটপ ব্যাক করে দিবেন।
ব্যাক করে।
মানে হচ্ছে আপনার কোনো প্যারা খাওয়ার দরকার নাই, জাস্ট ল্যাপটপ অর্ডার করবেন, দেখে পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে ব্যাক করে দিবেন। Thank you so much সবাইকে। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।